কেন নিরামিষের জন্য সবজি কাটলাম। আজকে তো সংক্রান্তি, সংক্রান্তির জন্য পাঁচ তরকারি নিরামিষ রান্না কইরা যেমন আমরা পূজা দেয়। যে এখানে দিলাম মিষ্টি আলু, এই দেশি আলু, আবার মিষ্টি কুমড়া, সাথে আছে ঢেঁড়স, চিচিঙ্গা, ডাঁটা, সব কিছু দিয়া নিরামিষ রান্না করবো। আর এখানে যে বেগুন ভাজি, আর এখানে আছে মিষ্টি কুমড়ার বড়া আর করলা ভাজি করবো ভাজার। আর শাক আছে, এই যে শাক, এই যে আগুন যেই লাগেছে, কড়াই একবারে লাল টকটক হয়ে গেছে। এখন আমি বড়া ডিবাই জানো লবণ দিয়া।
যেমন গায়ও না গলায়ও না। কোন যে বাড়ি চালা দেওয়া তো।
কলা পাতা আনছ না? এই যে ডাল রান্না করার লাগে আম ডাল, তো আমি ডাল এখানে দিয়ে দিব। নিরামিষ রান্না করলে ডাল দেওয়ার, এমনি ডাল রান্না করা লাগে না।
আরে এক নিরামিষ খালে।
এই এইখানে তো ভাজি টাজি সব শেষ হলো রান্না। আর এইখানে দিলাম মুগ ডাল দিয়া, খেসারির ডাল না, মাসকালের ডাল না, মুগ ডাল দিলাম আর সবজি দিয়ে দিলাম। এই যে তরকারি হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, কিন্তু সোমবার দেই নাই, লামায় সোমবার দেব। আর এই পাশে ভাত হইল, আতপ চালের ভাত। আর এখন হবে পায়েস আর পিঠা পোয়ালি হইব। আগুন দিয়াম তো পরে আম দিয়ে দিতাম না শেষে।
রেডি করতে রাখতাম রে
এডি
দেখ।
ওই যে নিরামিষ হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। এখন পিঠা বানাইব, ঠিক আছে? এটাতে পিঠা বানাইব, পিঠার গুলা
আর বন্ধ না আমার দুটা দুয়া লাইন লই তো।
দিয়ে বানাই হবে পোয়া পিঠা নাকি। হুম, এনে হলো গুড় আর আটা।
এগুলো পোয়া পিঠা, এই জন্য বানায় রাখতেছি।
সবজি।
এই যে এখানে পিঠা বানায় রাখছি, আর এই যে পোয়া পিঠা।
কথা কইতে কইবে।
এগুলো আজকে সংক্রান্তির পূজা পার্বণ, এগুলো আমাদের নিয়ম। এখন কি করবা?
আমি।
জলে বাসাইবা। এখন এই যে এগুলা সব কিছু একটু একটু করে দেয়া নদীত ভাসাইব। এই যে এগুলো আমাদের সংক্রান্তির দিন নিয়ম, নিরামিষ রান্না করে দেয় অনেক আগ থেকেই, আমাদের এখানে সবাই করে নিরামিষ পাঁচ তরকারি, ভাজি, শাক, এই যে ডাল দেওয়া নিরামিষ রান্না করা হয়েছে, পিঠা পুরি, এই যে মিষ্টান্ন সব কিছু দেওয়া। আজকে থেকেই চৈত্র মাস শেষ।
আজকে বছরের শেষ দিন, শোক দুঃখ জীবনে যা আছে সব দূরে চলে যাক। নতুন বছরের জন্য সবাইকে শুভেচ্ছা জানাই। নতুন বছরের জন্য সবার সুন্দর ও সুখময় হয়ে গড়ে উঠুক। সবার জন্য শুভকামনা রইল, আমাদের জন্য আশীর্বাদ করবেন। সামনের দিনগুলি ভালো থাকে। আজকে অনেক রোদ উঠছে, কোকিল ডাকতেছে। শেষ হয়ে গেছে।
হাইলে হাইলে তো ঘুরে ঘুরেছে হাইলে দেয়া।
হ্যাঁ, হাইলা দে গরম লাগতো না, বিলাই নাই তো ঘরে, আমি আইতেছি। আমরা এখন যাব নদীতে, ওই যে মা এগুলো ভাসিয়ে দিব নদীর জলের মাঝে। ওইখানেই নাকি ঠাকুর আসে নদীর জলেতে। কিন্তু এটা আমার ঠাকুর মা ওরা সবাই অনেক আগ থেকে এইগুলো নিয়ম এগুলো করতেছে। এই যে আমার কাকি আইছে, এই যে
না না বালা কেউ
হয় যে ইন্দা নিশা আছে,
হানি লাগালাইতাম না।
তো আপনি ইন্দা হন এখানে দেয় এন্দে গিয়ে আপনি দিলাম ওই যে ইন্দা ওসা মাঝে খান গেছে না, এখান দিয়ে যাই যাই নি এখান দিয়ে ওই যে ইন্দা নিশা।
ওই আমরা দেউরের পালাই একটা আমার হরে তার মধ্যে চোখ লাল হয়ে গেছে। আর হালকা মাইসে দেখ পাইছিলাম আইন যা করছে লেপতে হুটতে আর আমি ধান সিদ্ধ করছি, সন্ধ্যা হয়েছে।
ওই যে নদীর ওপারেও দিতেছে, ওই যে বাসাইতেছে। ওই যে আজকে অনেকে আছে গরুর ইয়ে করবো, আমাদের এখানে বলে গরুর ফাদা, এই যে গরুর রং দেব, এই যে গরু ধোয়াইতেছে। অনেকেরই আছে পহেলা বৈশাখের দিন, আমাদেরই পহেলা বৈশাখের দিন, কিন্তু আমাদের তো গরু নাই। পরে আইন যে আইন যে যায় না কাকুরেও কইন যে কেডাইছে।
চলো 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 বাবা।
তুমি কি তাই উঠছ? গ্যাস টেস লই আইছ? হুম। পরীক্ষা কেমন হয়েছে রিম্পির দিদি?
পরীক্ষা হলে পরীক্ষাটা বালাই হয়েছে, ওখানে তো আর কইতারি না, তো তার না কি করবা, বাড়িতে না হইলেও তো না হয়
সামনের দিন আছে।
এমনি আর আগ ওখানে তো গেল এই এলাকাতে ইয়ে করে আনছে, আরো দশটা টাকা বাড়াই দিয়ে বাজার থেকে এই এলাকা।